কোন জায়গায় থামতে হবে এই বোধ শক্তিটা কেন আমাদের দুই হাজার পঁচিশ সালে এসেও আমাদের মাঝে নেই? কেন এই ব্যাড প্র্যাকটিসটা? এই যে শপিং মলে বাজেট জানতে চাওয়ার যে কুৎসিত কালচারটা, আমার মনে হয় আর কিছু সংস্কার হোক বা নাই হোক, এই সংস্কারটা এই মুহূর্তে খুবই জরুরি। আর আমি বলবো, এরপর আপনাদের সামনে যদি কেউ এরকম বুম ধরে জিজ্ঞেস করে যে আপনার বাজেট কত, সাথে সাথে আপনার পায়ের যে স্যান্ডেলটা আছে ওটাকে কাজে লাগাবেন, আর যা কিছু ওই লোকের হাতে থাকবে সবকিছু ছুঁড়ে ফেলে দেবেন। যেটা কি ধরনের প্রশ্ন, কি ধরনের অভদ্রতা! আরে আমাদের সমাজের এক এক মানুষ এক এক শ্রেণীর, এক এক জায়গা থেকে বিলং করে। আবার অনেককে দেখি যে এ বউ ম্যাটেরিয়াল, এ কম খরচ করছে, এর বাজেট কম, আর এ এর অনেক বাজেট, এ বউ ম্যাটেরিয়াল না। আরে ভাই, এভাবে কি জাজ করা যায় কে বউ ম্যাটেরিয়াল আর কে বউ ম্যাটেরিয়াল না? এভাবে কি জাজ করা যায় বাজেট শুনে? এটা হচ্ছে মানুষের সামর্থ্যের উপর ডিপেন্ড করে, যার যেরকম সামর্থ্য আছে সেই অনুযায়ী তার বাজেট থাকে। মানুষের মধ্যে এই নেগেটিভিটিগুলো ছড়ানোটা বন্ধ করুন এবং মানুষকে গু খাওয়ানোটা বন্ধ করুন। আপনারা বুঝে গেছেন যে মানুষ বেশি এই নিকৃষ্ট জিনিসই পছন্দ করে, নেগেটিভিটি পছন্দ করে, এগুলোই বেশি ভিউ হয়। এই ভিউ ব্যবসার জন্য এই ধরনের ফালতু নেতিবাচক বিষয়গুলো এড়িয়ে চলে। পারলে মানুষদেরকে সুস্থ বিনোদন দেন, ভালো কিছু স্প্রেড করেন, পজিটিভিটি স্প্রেড করেন, এই ধরনের ফালতু বিষয়গুলো না।